এই জগৎটা, যে জগতে আমরা আছি, ভগবান এমনভাবে তৈরি করেছে যে আমরা ভাবছি যে এখানে থেকে আমি ভালো থাকতে পারবো, কিন্তু ভগবান ভগবদ্গীতায় বলছেন এই জগৎটা হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম। এই জগৎটা হচ্ছে দুঃখের আলয়। কেন দুঃখের আলয়? কারণ এই জগতে যা কিছু আছে সব হচ্ছে অনিত্য। কিন্তু ভগবান এই জগৎটাকে এমনভাবে তৈরি করেছে, সবাই ভাবছে অন্যরা ভালো আছে। যে পড়াশোনা করছে সে ভাবছে যারা পড়াশোনা সমাপ্ত করে চাকরি করছে তারা ভালো আছে। তো যারা চাকরি করছে তারা ভাবছে আগে ভালো ছিলাম, পড়াশোনার স্টুডেন্ট যখন ছিলাম তখন ভালো ছিলাম। তারপরে চাকরি করার পরে ভাবছে ও যারা বিবাহ করেছে তারা খুব ভালো আছে, আমার কবে বিয়ে হবে। তো যারা বিবাহ করেছে তারা ভাবছে যে কি ভুল করেছি, বিবাহ না করলে মনে হয় ভালো হতো। যারা ভারতবর্ষে আছে তারা ভাবছে আমেরিকায় গেলে কত ভালো হতো। সবাই স্বপ্ন দেখে আমেরিকায় যাব, লন্ডনে যাব, সেখানে কত ভালো আছে সবাই। তো বোম্বের একটি ছেলে, সে বোম্বেতে পড়াশোনা করত। তো বোম্বেতে ট্রেনে খুব ভিড়, প্রচুর ভিড়। কলকাতাতেও ভিড় হয়, হাওড়া শিয়ালদায়, কিন্তু যদি ট্রেনে ভিড় দেখতে হয় তাহলে বোম্বে যেতে হবে। তো বোম্বেতে যদি আপনি স্টেশনে দাঁড়ান, আপনাকে ট্রেনে উঠতে হবে না, আপনি দাঁড়িয়ে থাকেন, ট্রেন এলে আপনি অটোমেটিক্যালি উঠে যাবেন ট্রেনে। আর যখন ট্রেন থেকে নামবেন আপনাকে নামতে হবে না, স্বাভাবিকভাবে নেমে যাবেন। তো সে ভাবছে এত ভিড় ভাল লাগছে না। তো সেটা চাকরি পেয়েছে লন্ডনে। তো লন্ডনে গেছে, তো লন্ডনে ট্রেনে কিছুটা ভিড় হয়, কিন্তু বাস খুব ফাঁকা। তো একটা বাসে করে যাচ্ছে সন্ধ্যেবেলায়, ফাঁকা, আর কেউ নেই, পুরো বাস ফাঁকা, ও একা বসে আছে। বলছে বাহ খুব ভালো, এত বড় বাসে আমি একা আছি। তো দেখছে বাসে একটা ক্যামেরা লাগানো। তো ভাবছে বাসেও ক্যামেরা। তো জিজ্ঞেস করেছে যে বাসের যে কন্ডাক্টর তাকে জিজ্ঞেস করেছে এখানে ক্যামেরা লাগানো কেন? বলছে অনেক সময় বাস ফাঁকা থাকে তো দুষ্কৃতকারী তারা এসে মারামারি করে জিনিসপত্র নিয়ে চলে যায় চুরি করে, অনেক সময় মার্ডারও করে দেয়। বলছে বাপরে বাপ, এখানে ফাঁকা থাকলেও তো বিপদ। তো এইটাই হচ্ছে এই জগতের নিয়ম, যেখানে যাবেন বিভিন্ন ধরনের সমস্যা, কারণ এই জগৎটা হচ্ছে সমস্যার জগৎ। তো আমরা এই সমস্যার জগতে আনন্দ পাওয়ার চেষ্টা করছি। আর কলিযুগের মানুষের বৈশিষ্ট্য হচ্ছে যে মানুষ খুব স্বার্থপর, সে নিজের ছাড়া চিন্তা করতে পারে না। আমি এবং আমার খুব সীমিত। আগেকার দিনে মানুষ খুব বৃহৎ চিন্তাধারা ছিল তাদের, তাই জন্য একান্নবর্তী পরিবার ছিল। তো এখন তো একসঙ্গে কেউ থাকতে পারে না।
তো ছেলে যতদিন বিবাহ না করে খুব ভালো, মা বাবার সঙ্গে খুব ভালোভাবে থাকে। তারপরে বিবাহ হয়ে গেলে তখন আর মা বাবা খুব একটা পছন্দ করে না। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আমরা যত বেশি স্বার্থপর হব, আমাদের জীবনটা আরও বেশি দুর্বিষহ হবে। তো এখন একটা পরিবার, সেই পরিবারে বৃদ্ধ শ্বশুর থাকে, মানে ছেলের বাবা, এবং ছেলে, ছেলের বউ এবং তার একটি ছোট ছেলে থাকে, তাদের একটা ছোট ছেলে, চারজনের পরিবার। তো যে শ্বশুর যে বা পিতা, ছেলের পিতা অত্যন্ত বৃদ্ধ হয়ে গেছে। তো বৃদ্ধ হয়ে গেছে, তো যেহেতু বড় লোক বাড়ি, তো ডাইনিং টেবিলে খায়, তো সেখানে খুব সুন্দর প্লেটে করে খাওয়া দাওয়া করে, তো কাঁচের প্লেট। তো যখন খেতে গেছে বৃদ্ধ পিতা, হাত থেকে কাচের প্লেটটা পড়ে গেছে। তো কাচের প্লেটটা পড়ে ভেঙে গেছে। তো ছেলের বউ খুব রেগে গেছে, বলছে আপনি কি খেতেও জানেন না প্লেটে? বলছে কি করব, হাত থেকে পড়ে গেছে। তো বলছে কালকে থেকে আর আপনাকে কাঁচের প্লেটে খেতে দেওয়া হবে না, আপনাকে পাতায় খেতে দেওয়া হবে। তো পাতায় খেতে দেয় প্রতিদিন, অন্যরা প্লেটে খায়, আর ওই বৃদ্ধ পিতাকে খুব খারাপ একটা পাতায় খেতে দেওয়া হয়। তো এরকম হচ্ছে অনেক দিন। তো একদিন সেই পিতামাতা অর্থাৎ ছেলে এবং ছেলের বউ দেখছে ওদের যে ছেলে সে পাতাগুলোকে এক জায়গায় জড়ো করে রেখেছে। তখন জিজ্ঞেস করছে, আরে তুমি এই পাতাগুলোকে জোগাড় করে রাখছো কেন? বলছে তোমাদের কাছ থেকেই তো শিখছি, তোমাদের তো এখন পাতা প্লেট কিনে আবার বাবাকে খাওয়ানোর পয়সা নেই, তাই জন্য পাতা দিয়ে খাওয়াচ্ছ। তো আমার এরকম হতে পারে, আমার হয়তো পাতা কেনারও পয়সা না থাকতে পারে, তাই জন্য তোমাদের জন্য এগুলো জোগাড় করে রাখছি যাতে আমার কোনো অসুবিধা না হয় ভবিষ্যতে। এটা হচ্ছে জগতের নিয়ম। আমরা সবসময় ভাবছি যে আমি ভালো থাকব, কিন্তু আমরা কখনো ভালো থাকতে পারি না। স্বার্থপর। প্রতিটি সম্পর্ক এই জগতে স্বার্থের সঙ্গে যুক্ত। মহারাজ বলছিলেন না, ভগবানের কাছে গেলেও এই জন্য স্বার্থ নিয়েই তো থাকছে, কিন্তু স্বার্থ দিয়ে কখনো ভালো কিছু লাভ করা যায় না। তো বিবাহের সম্পর্কেও স্বার্থ। একটা 20 বছরের মহিলা একটা 80 বছরের বুড়োকে বিবাহ করেছে। তো মেয়েটার বন্ধুরা জিজ্ঞেস করছে, আরে তুমি সুন্দরী মেয়ে, ভালো ঘরের মেয়ে, একটা বুড়ো লোককে বিবাহ করলে কেন?
বলছে দুটো কারণ, আমি মন থেকে বলছি দুটো কারণ। প্রথম কারণটা হচ্ছে ইনকাম, আর দ্বিতীয় কারণটা হচ্ছে দিন কম। মানে বলছে যে 80 বছরের যে বুড়ো, তার অনেক টাকা আছে, এই জন্য ইনকাম হবে ভালো, আর দিন কম মানে আর বেশি দিন বাঁচবে না, তো মরে যাবে, তারপর টাকাগুলো তো আমার কাছে আসবে। তো এটা হচ্ছে এই জগতের নিয়ম। তাই এই স্বার্থপর জগতে আমরা কখনো সুখে থাকতে পারি না, আনন্দে থাকতে পারি না। তাই আনন্দের উৎসটা কোথায়? অনেকে ভাবছে যে ও ভারতবর্ষের মানুষ দুঃখে আছে কারণ তাদের টাকা নেই, কিন্তু টাকা দিয়ে আনন্দ কেনা যায় না। আনন্দ কেনা যায় সেই বিষয় যেটা পয়সা দিয়ে কেনা যায় না। তাই জন্য আমাদেরকে সেই বিষয় বস্তু বা সেই সম্পদ আমাদেরকে লাভ করতে হবে যেটা টাকা দিয়ে কেনা যায় না। আধুনিক সমাজ ব্যবস্থা সব কিছু এখন অর্থনৈতিক দিক দিয়ে বিচার করা হচ্ছে, কিন্তু আমাদেরকে এটা উপলব্ধি করতে হবে যে টাকা দিয়ে আনন্দ কেনা যায় না। কারণ একটা সমীক্ষা করা হয়েছিল যে কোন দেশের মানুষ আনন্দে আছে। তো আমেরিকা, ইউরোপ সমস্ত দেশের লোকের সমীক্ষা করা হয়েছে, আবার এশিয়ার বিভিন্ন দেশেরও সমীক্ষা করা হয়েছে। তো সেই সমীক্ষায় দেখা গেছে যে আমেরিকা, ইউরোপের লোকেরা খুব একটা আনন্দে নেই, প্রচুর দুঃখে আছে। কিন্তু ভারতবর্ষের মানুষ আমেরিকা যেতে চায়, কিন্তু বাংলাদেশের মানুষ দেখা গেছে এই সমীক্ষায় সব থেকে বেশি আনন্দে আছে, যেটা সব থেকে গরিব দেশ। কিন্তু তাহলে সে ভাবতে পারে গরিব হলে আনন্দ পাওয়া যাবে। গরিব হলেও আনন্দ হবে না, বড়লোক হলেও আনন্দ হবে না। কারণ দুই মহিলা, একজন বড়লোক একজন গরিব ছিল। তো দুই মহিলা একদিন রাত্রেবেলায় খাওয়া দাওয়া করছে, তো দুই মহিলাই কান্না করছে। তো গরিব মহিলাটা বড়লোক মহিলাকে জিজ্ঞেস করছে, তুমি কান্না করছো কেন? বলছে, আমি কান্না করছি কারণ আমার কোনো বন্ধু নেই। তখন গরিব মহিলাটা বলছে, আরে তোমার সঙ্গে তো সবসময় লোক ঘোরাঘুরি করছে, তোমার বন্ধু নাই মানে? বলছে, এগুলো তো আমার বন্ধু না। আপনারা জানেন যে টাকা পয়সা আছে, যাদের পজিশন টজিশন থাকে তার সঙ্গে অনেক লোক ঘুরে ঘুরে বেড়ায়, তারা কিন্তু বন্ধু না, ধান্দাবাজ। তো সে বুঝতে পেরেছে মহিলাটা, বলছে এ তো আমার বন্ধু নয়, এগুলো হচ্ছে আমার টাকার বন্ধু, তাই জন্য এদের কাউকে আমি বিশ্বাস করি না। তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি পরবর্তী জীবনে যেন আমি গরিব ঘরে জন্মগ্রহণ করি। তখন বড়লোক মহিলাটা জিজ্ঞেস করছে গরিব মহিলাকে, আরে তুমি কেন কান্না করছো? বলছে, আমারও কোনো বন্ধু নাই। বলছে, কেন বন্ধু নাই? বলছে, আমার কোনো টাকা নাই, তাই কোনো বন্ধু নাই। তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি পরবর্তী জীবনে যেন আমি বড়লোক ঘরে জন্মগ্রহণ করি।
তো আপনারাই বিচার করুন যে আপনারা বড়লোক হবেন না গরিব হবেন, আপনারা ভারতবর্ষে জন্মগ্রহণ করবেন না আমেরিকায় জন্মগ্রহণ করবেন, যেখানেই জন্মগ্রহণ করুন না কেন আমাদেরকে দুঃখেই থাকতে হবে। কারণ মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার। তাই আমাদের জীবনে আনন্দ পেতে গেলে ভগবানকে আমাদের জীবনে আনতে হবে। তাই আমরা কেন দুঃখ পাচ্ছি? আমরা দুঃখ পাচ্ছি যেহেতু আমরা কৃষ্ণকে ভুলে গেছি। কৃষ্ণ ভুলি যে জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। আমাদের দুঃখের কারণ হচ্ছে কৃষ্ণ বিস্মৃতি। কৃষ্ণকে ভুলে যাওয়াটাই হচ্ছে দুঃখের কারণ, এটা আমাদেরকে বুঝতে হবে। তাই জন্য শ্রীল প্রভুপাদ এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন প্রতিষ্ঠা করেছেন, যাতে করে মানুষ কৃষ্ণ চিন্তা করতে পারে। জীব কৃষ্ণদাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। যদি আমি কৃষ্ণকে আমাদের প্রভু হিসেবে গ্রহণ করি, তাহলে আমাদের আর কোনো দুঃখ থাকবে না। এটা হচ্ছে শিক্ষা। এবং সেই শিক্ষা দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভু এই নবদ্বীপ মায়াপুর ধামে অবতীর্ণ হয়েছেন এবং সেই একই শিক্ষা শ্রীল প্রভুপাদ ইস্কনের মাধ্যম দিয়ে সারা পৃথিবীতে প্রচার করছেন যে কিভাবে আমরা অতি সহজেই আনন্দ লাভ করতে পারি। আমরা যদি কৃষ্ণের সঙ্গে সম্পর্কিত হতে পারি তাহলেই আমরা আনন্দ পাব। তাই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমরা শান্তির যে সূত্র, তিনি ভগবদ্গীতায় বলছেন, ভোক্তারাং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদাং সর্বভূতানাম জ্ঞাত্বা মাং শান্তিমিচ্ছতি। আমরা যদি তিনটে জিনিস জানতে পারি তাহলে আমাদের জীবনে শান্তি এবং আনন্দ ফিরে আসবে। যে সমস্ত কিছুর ভোক্তা হচ্ছে ভগবান। আমাদের দুঃখের কারণ কি? কারণ আমরা ভাবছি আমরা হচ্ছি ভোক্তা। আমরা কেউ ভোক্তা নই। কেন ভোক্তা নই? কারণ আমরা কোনো কিছুর মালিক নই। কৃষ্ণ ভোক্তা, কারণ কৃষ্ণ হচ্ছেন সমস্ত কিছুর মালিক। ভগবান বলছেন, অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভব সমন্বিতা। কে বুদ্ধিমান? যে জানে যে কৃষ্ণই হচ্ছেন সমস্ত কিছুর উৎস এবং সে এটা জেনে তার সেবায় যুক্ত হয়। ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদাং সর্বভূতানাম। কৃষ্ণ হচ্ছেন আমাদের একমাত্র বন্ধু। এই তিনটে জিনিস যদি আমরা জানতে পারি তাহলে আমরা আনন্দে থাকব। আর এই ভগবানকে যখন আমরা অস্বীকার করব তখন আমাদের জীবনে দুঃখই হবে। একটা ছোট্ট গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করব। একটা জমিদার ছিল। তো জমিদার, তার তো বিরাট বড় বাড়ি, তার অনেক চাকর আছে। তো একটা চাকর একদিন তার বাড়ি পরিষ্কার করছে। তো অনেক বড় বাড়ি, সেদিন বাড়িতে জমিদার নেই। তো পরিষ্কার করতে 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 মাস্টার বেডরুম, মানে সব থেকে যারা ভালো শোয়ার ঘর, সেখানে গিয়ে পৌঁছে গেছে, পরিষ্কার করছে। তো এত সুন্দর ঘর, তো দেখে একটু লোভ হয়েছে। বলছে, আরে এত সুন্দর বিছানা, নরম নরম বিছানা, এরকম এয়ার কন্ডিশন আছে মনে হচ্ছে, খুব সুন্দর পরিবেশ, আমি তো ভালো জায়গায় ঘুমাতে পাই না। তো একটু লোভ হয়েছে। তো লোভ হয়েছে দিয়ে বিছানায় বলছে একটু ঘুমাই, একটু শুয়ে যায়, কেমন লাগে দেখে। এখন তো মালিক নেই বাড়িতে, জমিদার নেই। তো সে চাকরটা বিছানায় শুয়েছে। এত নরম বিছানায় শোয়ার অভ্যেস নেই, তো শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে।
তো ঘুমিয়ে পড়েছে। তো কিছুক্ষণ পরে মালিক এসেছে। তো মালিক এসে চাকরকে খুঁজছে, জমিদার মালিককে, চাকরকে খুঁজছে, কোথাও খুঁজে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছে। তখন গিয়ে তার ঘরে বিশ্রাম করবে বলে গেছে। তখন বিশ্রাম করবে যেন ঘরে ঢুকেছে, তখন দেখছে সে চাকর তার বিছানায় ঘুমিয়ে আছে। তো খুব রেগে গেছে, একটা লাঠি নিয়েছে, তো লাঠি নিয়ে তাকে মারছে। তো জমিদার যখন মারছে তখন চাকরটা হাসছে, যত মারছে তত হাসছে। তখন জমিদার ভাবছে কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তখন বলছে কি তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? যে না না। যে তুমি হাসছো কেন? বলছে আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে খুব আমি হাসছি। বলছে কীরকম? বলছে দেখুন, আপনার এই বিছানায় আমি আধ ঘন্টা ঘুমালাম, তার জন্য আমি এত মার খাচ্ছি, আর আপনি তো এই বিছানায় সারা জীবন ঘুমাবেন, আপনি যে কত মার খাবেন সেই চিন্তা করে আমার খুব হাসি হচ্ছে। এইটাই হচ্ছে আমাদের অবস্থা। সমস্ত কিছুর মালিক হচ্ছে ভগবান, কিন্তু আমরা সেই ভগবানের সম্পত্তিকে ভগবানকে বাদ দিয়ে ভোগ করার চেষ্টা করছি, এবং সেটাই হচ্ছে দুঃখের কারণ। তাই কৃষ্ণ কেন্দ্রিক জীবন মানে হচ্ছে কৃষ্ণ যে সমস্ত কিছুর মালিক, কৃষ্ণ যে সমস্ত কিছুর ভোক্তা, সেটাকে জেনে যদি আমরা আমাদের জীবনকে পরিচালনা করি তাহলে আমরা আনন্দ পাব। এবং সেই কৃষ্ণকেন্দ্রিক জীবন কিভাবে করতে হয় সেটা চৈতন্য মহাপ্রভু তিনি নিজের জীবনে পালন করিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাই চৈতন্য মহাপ্রভু শিক্ষায় যদি আমরা শিক্ষিত হতে পারি তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতেই আমরা আনন্দে থাকব। মহাপ্রভুর সময় কলা বেচা শ্রীধর খুব গরিব, সেও আনন্দে ছিল। পুণ্ডরীক বিদ্যানিধি প্রচণ্ড বড় লোক, তিনি আনন্দে ছিল। কিন্তু যদি কৃষ্ণ না থাকে, আপনি আমেরিকা, ইউরোপ, তিনি সারা পৃথিবীর মালিক হয়ে গেলেও আপনি আনন্দ থাকতে পারবেন না। কিন্তু যদি আপনি কৃষ্ণ ভক্ত হন, পাণ্ডবেরা যখন বনে ছিল তখনও আনন্দে ছিল, যখন রাজপ্রাসাদে ছিল তখনও আনন্দে ছিল। তাদের আনন্দের উৎস রাজপ্রাসাদ বা বন নয়, তাদের জীবনের আনন্দের উৎস হচ্ছেন ভগবান। তো সেই শিক্ষা যদি আমরা আমাদের জীবনে পালন করতে পারি, আমাদের সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু যদি ভগবান হয়, তাহলে আমাদের জীবন আনন্দময় হয়ে উঠবে। সেটাই হচ্ছে ইস্কনের শিক্ষা, এবং সেই শিক্ষা শ্রীল প্রভুপাদ সারা পৃথিবীতে প্রচার করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই শিক্ষা গ্রহণ করে আপনাদের মনুষ্য জীবনকে আপনারা সার্থক করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।